তুই হাসছিস কেন?
ভেঙে না যায়। ঠিক আছে,
ভেঙে গেলে রিটার্ন।
লিপস্টিক
হুম,
এই দুটো তো জিনিস দিয়েছে ছোট, পেটি দিয়েছে বড়, মানে কিছুর উপরে লেগেছে, বসে গেছে উল্টো।
কি হয়েছে? কি? ওই দা, ওই দা।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, অনেক খুশি আমি আজকে,
খুশি?
লাইটের জন্য মাথা খারাপ।
অনেক খুশি। ও কেমন আছে?
ও
এটা কি? এই বিড়ালের বাচ্চাগুলো এর ভিতরে রেখে দেবা, এই বিড়ালের বাচ্চা এগুলো রেখে দেবা।
তুই ঘোড়ার মতো করিস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। আজকে একদম একটু বেশি ভালো আছি, যেহেতু আমার অনেকদিনের ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল। দেখো, এ কোথায় যাচ্ছ আমাকে একটু দেখাও। দেখো এই যে এইখানে আমি, এই দেখো, এটা কি দেখে বলো, কমেন্ট করে বলো আমাকে এর ভিতরে কি আছে।
আমি ম্যাড হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আমি ম্যাড হয়ে গেছি। আস্তে
আর এইটা এই দেখো, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে পূরণ হয়ে গেল।
তোমার মতো বোকা না যেরকম
এখন একটু পরে এটাকে সেটিং কর, এই দেখো খোলা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা পুরো দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
পরে দেখা হয়েছে। এই
জীবন প্রথমে দেখছি আমি তার এই ওটা সরাও, উপরে শোনা, সরে যাও মা।
না, ওই ইসের কথা বল।
ওইখানে যাও,
এ ও পাড়া দেবে কিন্তু, পাড়া দেবে, মোবাইল শেষ করে দিয়েছে, এটা শেষ করে দেবে। এশিয়া মিত্র কি রিলস বানানোর জন্য রেডি তো?
তুই
হ্যাঁ,
এখানে বস,
এই যে স্ট্যান্ড, দেখো স্ট্যান্ড,
এই পিছনে সর, এই টাকা নেই
এই যে আমাদের স্ট্যান্ড আর এই যে রিং লাইট,
বল।
সব শেষ করে দিচ্ছে, একে ধরতেই দেবো না।
খেল খতম হচ্ছে, নিয়ে শিব ঠাকুর সব তাণ্ডব করে ভেঙে দেবে। না শোনা, রেখে দাও ওগুলো।
কি হচ্ছে মা? এই দেখো রিং লাইট। এখন এটাকে ভালো করে কি করছো তুমি এগুলো কানেক্ট,
না, সেভ করছি।
হ্যাঁ চেক করে নাও তো ভালো করে, দিয়ে দাও না শোনা পাপাকে। না আমার মেয়ে দেখো কি দুষ্টুমি করছে। শোনা তুমি এরকম করবে, এরকম রিলস বানাবে? হ্যাঁ তো চুপচাপ বসে থাকো এখানে। দেখেছো পাপা কাজ করছে, এই যে এই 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 স্ট্যান্ডটাকে এমনি নর্মালি নিয়ে কোথাও নিয়ে যে নিয়ে যাওয়া হবে না
ওই যে কানা, তুই কানা।
সব
ভিডিও বানানোর জন্য?
তোমাকে হাত দিতে মানা করছি।
হ্যাঁ মানা করেছে না। জল পড়ে কোথায় জানো?
ঠাকুমা হাত ধোয়, গরম লাগছে এখন আবার। দেখো দেখো কুপন দুটো দেখো,
কুপন দেখো, কুপন দেখো।
ওই কুকুর না,
হ্যাঁ কুপন পেয়েছি আমরা এটার
আগেরটা
তোমার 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 পকেটের মধ্যে থাকলে বাস্ট করবে।
সঙ্গে, রিং লাইটের সাথে।
এই তো মহা মুশকিল, তো এত পয়সা।
দেখো ওরে
আমি কি করি?
ওরে বাবা, দেখো কি করে আমার মেয়ে ব্লগ করছে, বলছে দেখো আমি কি করি।
আমার ঢং,
আমার মেয়ে কদিন পর ব্লগ করা শুরু করে দেবে না শোনা? করবে ব্লগিং করবে?
করবো তুমি কর।
ওর বাবা পিছন দিয়ে আসবে, ঝেঁটা দিয়ে মারবো, ঝেঁটা,
আমি করবো না,
আ করবে না?
ডবল ঝেঁটা দিয়ে মারবো।
না না
ব্লগ করবে না?
ও যদি ব্লক করে ওর বাবা আসবে ডবল ঝেঁটা দিয়ে মারতে।
ঠিক আছে।
করে দি।
দেখো আমার রিং লাইটের ই হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার,
ও রিং লাইটের ইয়ে হচ্ছে, অপারেশন হচ্ছে।
আমি কি করি দেখো।
অপারেশন হচ্ছে। Feel light and beauty face, make face and eye in beauty, neat core extreme, multi multiply colour temperature, অনেকগুলো ফিচার্স আছে, দেখতে পাচ্ছ।
তুই সব ভেঙে ফেলেছিলি তো। কি iPhone fifteen?
স্ট্যান্ড কত লম্বা স্ট্যান্ড। আর এটা আরো কি ভেঙে গেল নাকি
হুম, এটা আরো আরো ভাঙে ভাঙে লম্বা করতে করতে আসবি কা?
সোনা? ভেঙে যাবে সোনা মা, প্লিজ তোমার হাতে
আরে ভেঙে যাবে না।
তোর মা এই এটা নিতে পারবে না,
হাতে পায়ে ধরছি, প্লিজ এটাকে কিচ্ছু করো না, তুমি সরে যাও।
I I কিচ্ছু করবো আমি, কিচ্ছু করবো।
হ্যাঁ দেখেছো আমার মেয়ে কি দুষ্টুমি করছে?
তোমার মা রিস্ক নেবে না কোনো, বুঝলা?
এরকম দুষ্টু বাচ্চা তোমাদের বাড়িতে আছে? যদি থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও।
কেউ কমেন্ট করবে না,
I I
comment করা বারণ।
কি করো তুমি পাপা?
এই কারণে
এই!
দেখো ফ্রেন্ড, আমার মেয়ে খুব দুষ্টুমি করছে আর ওর পাপাকে কাজ করতে দিচ্ছে না, খুবই ডিস্টার্ব করছে কাজ করতে। আর দেখো তোমার সবাইকে একটু বলে দাও তো, তোমাকে সবাই বলো ব্যাড গার্ল, এরকম বলবে না? আসবিকা ব্যাড গার্ল বলবে, কান্না করবে না। ওদের পাপাকে একটু কাজ করতে দাও না শোনা, ভালোভাবে। তারপরে আমরা এই করবো, ভিডিও বানাবো, সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। স্ট্যান্ডটা দেখো কানেক্ট হয়ে গেছে, মানে এই করে নিয়েছে, ভালো করে সেটিং করে নিয়েছে।
হ্যালো বন্ধু,
আর এরপর এই যে রিং লাইটটা আছে এটাকে সেটিং করে দেবে, তারপরে সেটিংটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা একটা দুটো রিলস বানিয়ে দেখবো না।
দশখানা রিলস বানাবা কি আছে?
হুম, এসে এবার তো লাফায় লাফায় রিলস বানাবে জানি না নাকি। হ্যাঁ এই দেখো ফ্রেন্ডস, আমার আঙুলটা কিভাবে নড়ছে দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, আমি কিন্তু নাড়াচ্ছি না, আর একা একা নড়ছে, জানি না কি হয়েছে আমার, আমাকে রোগ ব্যাধি কিছু হয়ে গেছে নাকি, বড় রোগ রোগ টোগ হয়ে গেল নাকি।
তো মোবাইল।
দেখো দেখ, এসো না, দেখ কিভাবে নড়ছে, দেখ এই দেখ,
দেখি আবার কি
I am a disco dancer, I am a disco dancer.
তুমি নাড়াতে পারবে এরকম? চমৎকার হয়ে গেল, চমৎকার। তুমি নাড়াতে পারবে?
ডিচকে ডিচকে
আমার তো নড়ছে, দেখো কি জোরে জোরে নড়ছে,
না না, ওর ভিতর বুট ঢুকছে না।
মুড ঢুকে গেছে। মোবাইলটা একটু লাগিয়ে দেখছে সেটিংটা হচ্ছে কিনা।
মোবাইল লাগেই না, ঘাউরা মোবাইল
আমার ফোনটা লাগিয়ে দেখো, এই দেখো, এই যে মোবাইলটা লাগিয়ে দেখছে।
ভেঙে ভেঙে যাবে নাকি এবার? তুই মাতবাড়ি করিস না।
হাতে লাগবে। এই আরেকজন মাতবার ইঞ্জিনিয়ারিং করতে আসে।
আমার আঙুল নেড়ে যাচ্ছে দেখে,
তোমার আঙুল নড়াতে কি হয়েছে?
এই দেখো, এই দেখো নেড়েই যাচ্ছে।
মেরেই যাচ্ছে।
হোয়াটা কথা, নেড়েই। ফাইনালি দেখো রিং লাইটটা সেটিং হয়ে গেছে। টানটাড়া। এই যে
বদমাইশি করে না,
এই
খুব দুষ্টু করছে, খুব দুষ্টুমি করছে মেয়েটা, জ্বালাচ্ছে ভীষণ ভীষণ জ্বালাচ্ছে।
নামিয়ে দেবো কিন্তু।
আমি দেবার
তা চুপচাপ বসো।
ওর পাপাকে কাজ করতেই দিচ্ছে না।
নামিয়ে দিলে নামিয়ে দিলে
জানো তুমি নাচতে
ফাইনালি এই পড়ে গেল রে, সেটিং কমপ্লিট। এই দেখো টানটাড়া টানটাড়া, পালাই গেল পালাই গেল পালাই গেল পালাই গেল পালাই গেল পালাই গেল।
এই জায়গায়
এ দাঁড়া দাঁড়া, পালাই যায় না। ওই দেখো আমার রিং লাইট নিয়ে পালাই গেল রে। কোথায়? দেখো আমার রিং লাইট নিয়ে পালিয়ে এসছে এখানে।
জানলা আটকাও, শীত করে।
আমি এখন নিচে চলে আসলাম এইটা চার্জার নিতে, এই কানেক্টর নিতে। যেহেতু রিং লাইটটাকে ডাইরেক্ট বোর্ডে কানেক্ট করা যাবে না, এই কানেক্টারে কানেক্ট করা হবে, নয়তো উড়ে যাবে আমার রিং লাইট, তারপর আমার টাকা নষ্ট হয়ে যাবে। এটাই কানেক্ট করবে, তাহলে রিং লাইটটা সেফ থাকবে। এবার কানেক্ট করবে, দেখতে পাচ্ছ এই যে বোর্ডে।
এইখানে এইখানে লাগাও না বৌদি।
হুম,
ওইটা বিছানার ওপর থাকবে না, ওটা পড়ে যাবে। মানে নরম জিনিসটা।
ওই দেখো ফেলেছে রে। ফাইনালি দেখো রিং লাইট সেটিং করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো উপর থেকে নিচ পর্যন্ত তোমাকে দেখে দিচ্ছি, এই যে। আর এটাকে কানেক্টারে কানেক্ট করা হয়েছে, আর ডাইরেক্ট এই বোর্ডে বোর্ডে কানেক্ট করা হয়নি, যেহেতু কানেক্টার ডাইরেক্ট বোর্ডে করলে এটা উড়ে উড়ে যাওয়ার সম্ভাবনা আছে লাইটটা, সেই কারণে। সুন্দর লাগছে। আমার অনেক দিনের মানে ইচ্ছা ছিল রিং লাইটটা একটা কিনবো, ফাইনালি এটা পূরণ হয়েছে। আমার খুব খুশি আজকে, আমি খুব খুশি, খুব ভালো লাগছে। তো দেখো রিলস বানানোর জন্য দেখো এখানে গান চুজ করছে,
কোনো রিলসের ভিডিওই বানাই না, এনে মোবাইলটা রাখা দেবো।
আমি সেলফি দিই আবার।
আর এখানে দেখো যে আমার হাজবেন্ড সেলফি তুলতে যাচ্ছে। সেলফি সেলফি দেখো সেলফি তুলছে, দারুণ দারুণ সেলফি এসছে,
আমার এইখানে কি বিষ ফোড়া হয়েছে? ব্যাঙের সেলফি।
তুই আবার ইয়ে দিস না।
দারুণ সেলফি এসছে। এই সে তাড়াতাড়ি বানাও ভিডিও।
কি বানাবো? পয়সা পয়সা
হ্যাঁ বানাও না, একটা বানালেই হবে, তাড়াতাড়ি।
এ সত্যি আলু আছে প্রচুর।
গাড়ি তো খুঁজে পাই না।
আমাদের রিলস বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা অনেকগুলো রিলস বানিয়েছি। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই তোমাদেরকে আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে, এনজয় করেছো তোমরা সবাই। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো সবাই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।